আমিরাতে প্রবাসী সহ দু হাজার চারশো নিরানব্বই জন বন্দীকে মুক্তির ঘোষণা দিয়েছে আমিরাত সরকার। ঈদুল আজহা উপলক্ষে সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং বিভিন্ন আমিরাতের শাসকদের উদার ঘোষণার ভিত্তিতে দেশটির বিভিন্ন কারাগার ও সংশোধনাগার থেকে মুক্তি পাচ্ছেন দু হাজার চারশো নিরানব্বই জন সাজাপ্রাপ্ত বন্দী। এদের মধ্যে আছেন নাগরিক, প্রবাসী এবং বিভিন্ন দেশের নাগরিক। রাষ্ট্রপতি ও আবুধাবির শাসক শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান মানবিক বিবেচনায় নয়শো তেষট্টি জন বন্দীকে মুক্তির নির্দেশ দেন। তিনি এইসব বন্দির বিরুদ্ধে থাকা আর্থিক দায় দায়িত্ব পরিশোধের প্রতিশ্রুতি দিয়েছেন, যাতে তারা বাধাহীনভাবে মুক্তি পেতে পারেন। দুবাইয়ের শাসক আমিরাতের উপরাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুম দুবাইয়ের সংশোধনাগার থেকে নয়শত পঁচাশি জন বিভিন্ন দেশের বন্দীকে মুক্তি দেওয়ার নির্দেশ দিয়েছেন। দুবাইয়ের public prosecutor Essam Issa Al Humaidan জানিয়েছেন, পুলিশ ও প্রসিকিউশন বিভাগ যৌথভাবে আইনি প্রক্রিয়া শুরু করেছে। এছাড়া শারজার শাসক ডক্টর শেখ সুলতান বিন মোহাম্মদ আল কাসিমি তার আমিরাতের সংশোধনাগার থেকে চারশো উনচল্লিশ জন বন্দীকে মুক্তি দেওয়ার নির্দেশ দিয়েছেন। এই সিদ্ধান্তের জন্য শারজা পুলিশের commander in chief major general Abdullah Mubarak শাসকের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। ফুজাইরার শাসক শেখ হামাদ বিন মোহাম্মদ আল শারকি ফুজাইরার সংশোধনাগার থেকে একশত বারো জন বন্দীকে মুক্তি দিয়েছেন। ফুজাইরা পুলিশের প্রধান মেজর জেনারেল মোহাম্মদ আহমেদ এই সিদ্ধান্তটিকে একটি সহানুভূতিশীল উদ্যোগ হিসেবে আখ্যায়িত করেছেন, যা বন্দীদের জীবন বদলে দিতে সহায়ক হবে বলে আশা করেন তিনি। সংযুক্ত আরব আমিরাতে ঈদুল আজহা উপলক্ষে বন্দীদের প্রতি ক্ষমা প্রদর্শন একটি বার্ষিক ঐতিহ্য। এটি সমাজে ক্ষমা, সহমর্মিতা এবং পারিবারিক বন্ধন জোরদারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তহিদুল ইসলাম সোহাগ, Arab Bangla News, sangjukto arob amirat.